নমস্কার বন্ধুরা, Kitchen Adventure আর Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকেও তোমাদের সামনে আমি হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। তো আজকের আমি করব একটা ডিনার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজ আমি করব হিঙের লুচি, আর তার সঙ্গে থাকবে নতুন আলুর দম। তো লুচির সঙ্গে আলুর দম ছাড়া কিছু ভাবা যায় না, তো ওই জন্যে ভাবছি তাহলে তোমাদের সঙ্গে আলুর দমটাই শেয়ার করি আর হিঙের লুচিটাও। এটা আমি ঘরে বাড়িতে প্রায় বানাই, তো তোমাদের সামনে এই প্রথম আমি শেয়ার করব। তো হিঙের লুচিটা একদম হবে নরম তুলতুলে। হিঙের কচুরি তো সবাই খেয়েছে, তো হিঙের লুচিটাও তোমরা একবার ট্রাই করে দেখবে, ওটাও খুব খেতে ভালো হয়। তো বন্ধুরা, উপকরণ কিছু রেডি করা নেই, ওগুলো আগে রেডি করে নেবো। বিশেষ করে আগে ময়দাটা আমি ডোটা করে নেবো, তারপর আলুর দমটা বসাবো। নাহলে ওটা রে ময়দাটাকেও একটু রেস্ট দিতে হবে। সঙ্গে সঙ্গে মানে ময়দা মেখেই লুচি করলে অতটা ভালো হয় না, তো ওই জন্য আগে ময়দার প্রিপারেশানটা করে নেবো, পরে আলুর দমটা করবো। আর যেহেতু নতুন আলু, তো নতুন আলুটাকেও ভালো করে ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি। পুরো একদম উপকরণ রেডি করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখানে আছে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আলুর দমের প্রিপারেশানটা আগেই করে নিলাম। আর এখানে আছে দেখো নতুন আলু, এই যে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা আছে। এর অনেক বড় বড় আলু আছে, এগুলোকে আমি দু টুকরো করে নেব। তোরা বড় আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি, আর ছোট আলুগুলোকে এরকম গোটাই আছে, সব তো সমান আলু হয় না, ওই জন্য আলুগুলো যখন কাটাই হয়ে গেছে এবার আমি ময়দাটাকে মেখে নেব। তো বন্ধুরা, এখানে ছোট্ট একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দেবো, এই দেখো এখানে দু চামচ ঘি আছে, এই ঘিটা এখন আমি এই কড়াতে দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, এখন ঘিয়ের মধ্যে দিচ্ছি হিং। এই দেখো, আমি এই হিংটা মানে সাতশো গ্রাম ময়দার পরিমাণ মতো নিয়েছি, এটা এক চামচের একটু কম আছে। এইটা এখন ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। হালকা নাড়তে থাকবো এইভাবে। হিংটা আমার একদম রেডি। এইবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।
তো বন্ধুরা, আর একটা কথা, তো আমার সাতশো গ্রামের মতো ময়দা আছে, সেই অনুযায়ী আমি ঘিটা আর হিংটা নিয়েছি। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। আর তোমাদের যদি মনে হয় যে ঘিটা পুরো আমি ময়াম দেবো না, আর তোমরা তাহলে সাদা তেলেও এটা মানে আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেসটা সাদা তেলেও করতে পারো, বা ঘি বা সাদা তেল দুটো মিশিয়েই করতে পারো। কিন্তু হিংটা সরাসরি ময়দার মধ্যে দিলে সেই গন্ধটা আসবে না। তোমরা যাই করো, তেলটাকে হালকা গরম করে তার মধ্যে হিংটাকে দেবে, বা ঘিটা গরম করে আমি যেরকম যে পদ্ধতিতে দেখালাম সেই পদ্ধতিতেই করবে, ওইটাকে টেস্টটা ভালো আসবে আর লুচির মধ্যে হিঙের গন্ধটাও ভালো আসবে, ওই জন্য।
এখানে সাতশো গ্রাম ময়দা নিয়েছি, এখন ময়দার মধ্যে দিচ্ছি লবণ।
আর দিচ্ছি একটু খাওয়ার সোডা। লবণ আর খাওয়ার সোডাটা দিয়েছি, ওটা ভালো করে আগে ময়দার সঙ্গে মিশিয়ে নেবো। তো বন্ধুরা, লবণটা ভালো করে ময়দার সঙ্গে মিশে গেছে। আর এখন এই যে যে হিংটাকে আমি গরম করেছিলাম ঘিয়ের সঙ্গে, ওটাই এখন দিয়ে দিচ্ছি। যখন ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেবো। ওরে বাবরে, গরমও আছে। বন্ধুরা, ময়ামটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো, এখানে একটু হালকা গরম দুধ আছে। এই দুধ আর জল মিশিয়ে আজকের আমি ময়দাটাকে মাখবো। তো প্রথমে অল্প অল্প দুধ দিয়ে ময়দাটাকে মাখবো, তারপরে একটু জল ইউজ করব। তো বন্ধুরা, দুধটা সবটা দিয়ে দিয়েছি। এবার এ অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। আর এখন আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখছি। গিয়ে এখন আলুর দমটা করব। তো বন্ধুরা, আলুর দমের জন্য এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা, আমি ফোড়নে কিছু ব্যবহার করছি না। তো এখন ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভালো করে ভেজে নেব। একবার নেড়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। তো আলুটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা একটু খুলে দেখি। এখন আমি টমেটোটা দিয়ে দেবো, আর একই সঙ্গে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। এগুলো চেরা কাঁচা লঙ্কা আছে। দিয়ে এবার একটু নেড়ে দেবো, একটু নেড়ে দিই। তো এখন আমি একসঙ্গে লবণটাও দিয়ে দেব, পরিমাণ মতো দেব। চলো এবার ভালো করে লবণটা আলু টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, লবণটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট, এটাও পরিমাণ মতো দিলাম। আদা রসুনটা ভালোভাবে আলুর সঙ্গে নেড়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি আলুর দম মশলা, দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, ঝাল লঙ্কার গুঁড়োটা আমি অল্পই দিচ্ছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা আগে দিয়েছি ওই জন্য। এটাও পরিমাণ মতনই দিলাম। এবার ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর কষাতে কষাতে আলুও কিছুটা সেদ্ধ হয়ে এসছে, ওই জন্য একটু গ্রেভি যেরকম করব সেই অনুযায়ী একটু জল দিয়ে দেবো। দিচ্ছি একটু সামান্য জল। এবার একটু নেড়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এটা বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি ময়দার লেচিগুলোকে কেটে নেব। ময়দার লেচিগুলো এবার কেটে নেব। এটা আর একবার মেখে তারপর লেচি কাটবো। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, আর এখন ছোট ছোট লেচি কেটে নেব। খুব ছোটও কাটিনি, আবার খুব বড়ও লেচি কাটিনি, এরকম রেখেছি। এই একইভাবে সবগুলোকে লেচিগুলোকে করে নেব। তো বন্ধুরা, লেচি কাটা একদম কমপ্লিট। আর চলো এবার ঢাকাটা একটু খুলে দেখি, একবার নেড়ে দেবো। এই দেখো, আর আলুগুলোও একদম আগেই সেদ্ধ হয়ে গেছিলো। এই দেখো, এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে এবার একটু নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলুর দম একদম কমপ্লিট। আর এই নতুন আলুর দমে আমাদের গরম মশলা ভালো লাগে না, ওই জন্য আমি দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তো বন্ধুরা, এই দেখো আলুর দমটা তোমাদের একটু খুলে দেখায়, কি সুন্দর কালারটা এসছে। আর এখন লুচিটা করে নেব। তো বন্ধুরা, আজকে লুচিটা আমি বেলবো না, তো আমার মা এসছে, আমার মা আজকে লুচিটা বেলে দেবে। তো ওই জন্য বললো যে তুই ভাজ, আমি লুচিটা বেলে দিচ্ছি। তো ওই জন্য তোমাদেরকেও আমি জানিয়ে দিলাম।
তো বন্ধুরা, মা এদিকে লুচিটা বেলছে, আর আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়ে দেবো। তো বন্ধুরা, কিছুটা লুচি বেলা হয়ে গেছে, আর এখানে দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে লুচিগুলোকে ছেড়ে দেবো। তো প্রথমে একটা ছেড়ে দেখি,
তেলটা কতটা গরম হলো এটা তখনই বোঝা যাবে। বন্ধুরা এই দেখো একদম ফুলে গেছে, খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এই দেখো আরেকটা দিচ্ছি। তো বন্ধুরা সব কটা লুচি ফুলবে। এই দেখো আর একটা ভাজা হয়ে গেল। এইভাবে সবগুলোই ভেজে নেব। প্রত্যেকটা লুচি ফুলবে এইভাবে। এই দেখো। তো বন্ধুরা লুচি ভাজা একদম কমপ্লিট, আর হিঙের লুচি একদম রেডি। এ দেখো প্রত্যেক কটা ফুলেছে। তো চলো একটা থালা সাজাই। তো বন্ধুরা এই দেখো আলুর দম আর এই যে লুচি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা হিঙের লুচি আর আলুর দমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো গুড নাইট।